অবৈধভাবে রাত্রের আধারে মাটি কাটার অভিযোগে আটক সাতটি ট্রাক্টর সহ চারজন ড্রাইভার জামিনে মুক্ত। রেজাউল করিম রেজা এর ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরে অবৈধভাবে রাত্রের আধারে মাটি কাটার অভিযোগে আটক সাতটি ট্রাক্টর সহ চারজন ড্রাইভার জামিনে মুক্ত হয়েছেন। খোঁজ নিয়ে জানা যায়, গত আটাশ তিন দুই হাজার পঁচিশ তারিখে দুই সাতই রমজান গভীর রাত্রে কোটচাঁদপুর দুধসরা দিয়ারিপাড়ার মাঠে অবৈধভাবে মাটি কাটার অভিযোগে সাতটি ট্রাক্টর সহ চারজন ড্রাইভারকে আটক করেন কোটচাঁদপুর উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কাজী আনিসুল ইসলাম। আটককৃতরা হলেন আব্দুল জলিল, আবুল কাশেম, মিঠু, ইব্রাহিম খলিল। ঘটনাস্থলে আটককৃত সাতটি ট্রাক্টর ও চারজন ড্রাইভারকে মোবাইল কোর্টের মাধ্যমে এক বছরের সাজা প্রদান করেন। দীর্ঘ এক মাস আট দিন আটক থাকার পর গতকাল পাঁচই মে সোমবার ঝিনাইদহের কোটচাঁদপুর আমলি ম্যাজিস্ট্রেট আদালত থেকে জামিনের মাধ্যমে চারজন ড্রাইভার সহ সাতটি ট্রাক্টর জামিন পান। ট্রাক্টরগুলির মালিক হলেন লাল চান, হারুন মিয়া, আব্দুল জলিল, কিবরিয়া, ইলা এবং মিটু। ট্রাক্টর মালিক লালচান জানান, গত এক মাস আট দিন আটক থাকার ফলে তাদের গাড়ি প্রতি গড়ে পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়েছে। অন্যদিকে গাড়ি ও ড্রাইভার সহ জামিন ও অন্যান্য খরচ বাবদ এক লক্ষ টাকা খরচ হয়েছে। মামলা এখনও চলমান।